রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাই বোন, আমি আজকে এমন একটি টেকনিক আপনাদের দেখাবো, এমন একটি ক্যাপাসিটি দেখাবো যা দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। সেটা হচ্ছে মুরগির বিষয়ে। সে টেকনিকটা মুরগির বিষয়ে আপনারা হয়তো জানেন। আমার এই যে এইটা হচ্ছে আমার কিন্তু প্যারেন্টস ঘর, কোয়েল পাখির প্যারেন্টস ঘর। এই ঘরে আমার দুইটা মুরগি ছিল, টাইগার মুরগি, একটা মোরগ একটা মুরগি। যারা আমার ভিডিও দেখেছেন অনেকে দেখেছেন, এখানে টাইগার মুরগি ছিল আমার এই পাখির মধ্যে ছোট বাচ্চা থেকে এটা খুব বড় হয়ে গেছে। তো এইখানে ছিল আমার টাইগার মুরগি আর টাইগার মোরগ, আর এইটা আমার কিন্তু মুরগির ঘর। এখানে ছিল আমার দেশি মুরগি, দেশি মুরগি এবং ফার্মি মুরগি। এখানে দেশি মোরগ ছিল একটা। টেকনিকের কথা বলতেছি, যেহেতু আমি বলেছি যে আমি বলেছি যে আমার এই যে ফার্মি মোরগ এবং ফার্মি মুরগিটা ছিল আমার ওই কোয়েল পাখির ঘরে, আর এইখানে ছিল ওই যে সাদা মোরগ। যদিও সাদা মোরগটা ছোট, আমি যখন ওইখান থেকে আমি টাইগার মুরগি এবং মোরগটা আমি এই ঘরে দিয়েছি, তখন কিন্তু ওই সাদা মোরগটা ওই মোরগকে থাকতে দেয় না এবং পারবেও না। আপনারাও যদি এক ঘরের মোরগ আর এক ঘরের মোরগের মধ্যে দেন, তাহলে ওই মোরগে কিন্তু অনেক অত্যাচার করবে, টর্চারিং করবে, ঠোকাঠুকি করবে, থাকতে দিবে না। সেই ক্ষেত্রে এখন দেখেন এক জায়গায় রয়েছে, কোনো সমস্যা নাই। আমারও করেছিল, কিন্তু টেকনিক খাটায় দুজনের মিল করে দিয়েছি। কেমন টেকনিক সেটাই আমি বলবো। সেটা হচ্ছে যে আপনি মনে করতে পারেন ঠোঁট কাটেছে, ঠোঁট কাটে আপনি সমাধান করেন, ঠোঁট কাটে সমাধান হবে না। সমাধান হচ্ছে যে আমি যখন যেদিনকে এই মোরগটা এবং ফার্মি মোরগ, ফার্মি আপনার টাইগার মুরগির মোরগটা আর মুরগিটা এখানে নিয়ে আসলাম, দেশি মোরগটা এই মোরগকে এমন ভাবে অত্যাচার শুরু করলো, উনি থাকার উপক্রম হয়ে গেল। তখন আপনারা যেটা করবেন, আমি যেটা করেছি সেটা হচ্ছে সাদা মোরগ, আগের যে এই ঘরে যে মোরগটা ছিল আর দেশি মোরগ, সাদা মোরগটা আমি এই ঘর থেকে নিয়ে নিয়েছি, নিয়ে আমি আরেকটা ঘরে রেখে দিয়েছি। ওইখানে কিন্তু আরেকটা ঘরে আলাদা করে একাই ওয়াক রেখেছি, 3 দিন রাখছি। আর এই টাইগার মুরগি এবং মোরগকে এই ঘরে রাখছি আমি। 3 দিন পরে আমি কিন্তু ওই সাদা মুরগিটা যখন, মোরগটা যখন এখানে দিলাম, তখন কিন্তু এই টাইগার মুরগি ওনাকে ঠোকাতে লাগলো। আমার কথাটা ভালো করে বুঝবেন। প্রথম পর্যায়ে এই যে ঘরে দাঁড়ায় আছি, এই ঘরে আমার এই আপনার দেশি মুরগি, ফার্মি মুরগি আর দেশি মুরগি টাইগার মুরগি ছিল, আর টাইগার মুরগি ছিল আমার প্যারেন্টস ঘরে। ওইখান থেকে যখন আমি এইখানে নিয়ে আসি রাখলাম, তখন দেশি মোরগটা ওই টাইগার মুরগিকে পর্যাপ্ত ঠোকাচ্ছিল, যার দরুনে আমি দেশি মোরগটা এই ঘর থেকে আমি আলাদা করে একাভাবে রাখছি। রাখার ফলে এইখানে আমি টাইগার মুরগিটা এই ঘরে রাখছিলাম। 3 দিন পরে আমি দেশি মোরগটা এখানে রাখছি। রাখার পরে এবার টাইগার মুরগিটা দেশি মুরগিকে ঠোকানোর জন্য এবং অত্যাচার করতে লাগছিল। তখন আবার করছে কি, তখন আবার আমি ওই টাইগার মুরগিটা আমি আলাদা ঘরে 2 দিন রাখছি, আলাদা করে রাখার পরে এক করে দিয়েছি, কোনো সমস্যা নাই। এখন যেভাবে তারা চলাফেরা করতেছে, এদের কোনো মারামারি নাই, কোনো ঠোকরাঠুকরি নাই, কিছু নাই। এই টেকনিকটা আপনারা খাটাবেন, তাহলে কোনো মোরগ মুরগি ঠোকাঠুকি করবে না। যদি নতুন কোনো মোরগ আর একটা মোরগের কাছে দেন, তাহলে কিন্তু আগের মোরগটা নতুন মোরগকে ঠুকাবে। এই ক্যাপাসিটি একটাই, আগের মোরগটা আলাদা করে ধরে রাখবেন এবং ওই মোরগটা সেই ঘরে রাখবেন। 3 দিন পরে ওইখানে নিয়ে এসে রাখবেন। তারপর 3 দিন পরে আবার আপনার আগের যে মোরগটা জয়েন করছিলেন ওইটা আবার 2 দিন আরেক ঘরে আলাদা করে রাখবেন। এই দুইজনকে দুই ঘরে ট্রান্সফার যখন করে আলাদা আলাদা করে রাখবেন, তখন এদের মধ্যে মিল চলে আসবে, আর ঠুকাঠুকি করবে না। এটা আমি বাস্তবের প্র্যাকটিক্যাল থেকে জানালাম। আমার এই দেশি মোরগ এবং ফার্মি টাইগার মোরগটা এই এক করে দিয়েছি এইভাবে। 3 দিন রাখছি ওকে আলাদা, দেশি মোরগকে আমি আলাদা করে রাখছি 3 দিন এক ঘরে, আর রাখার পরে রেখে দিয়েছি। তারপরে রেখে দেওয়ার পর আবার আমার টাইগার মুরগিকে আর 2 দিন আলাদা করে রাখি, পরে এক করে দিয়েছি। এখন কোনো সমস্যা না, এখন সবাই সমতাভাবে খাওয়া চলাফেরা করে বেড়াচ্ছে, এতে কোনো সমস্যা হচ্ছে না। এই টেকনিকটা আপনাদের দেখাই দিলাম, আপনারা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।